বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে একটি দৃষ্টিনন্দন 4 বেডরুমের একতলা বাড়ি করবেন, চাইলে আজকের এই ভিডিওটি দেখতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমরা এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি কুমিল্লা জেলা হোমনা থানাতে। এ বাড়িটির টোটালে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং কাম ড্রয়িং রুম দিয়ে অনেক সুন্দরভাবে আমরা এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। টোটাল এ বাড়িটির দৈর্ঘ্য দেওয়া আছে 32 ফিট, প্রস্থ দেওয়া আছে 36 ফিট। টোটালে এখানে 1152 স্কোয়ার ফিটের মধ্যে এই 4 বেডরুমের বাড়িটি করা। যারা চাচ্ছেন এরকম দৃষ্টিনন্দন 4 বেডরুমের একতলা বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে থাকি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যেহেতু করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে ইনশাল্লাহ ভিডিওর লাস্টের দিকে একটা ধারণা দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। তো দর্শক বন্ধুরা দেখতেছেন, প্রথমে ঢুকলে আপনারা একটা ডাইনিং কাম ড্রয়িং রুম পাবেন 22 ফিট বাই বা 10 ফিটের মধ্যে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এই ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। অনেক কুয়েত থেকে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিয়েছে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন প্রথম বেডরুমটা, এটা হলো মাস্টার বেডরুম। এই বেডরুমটি সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের মধ্যে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা 16টি কলাম দিয়ে এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। তো এখানে সিঁড়ির কাজগুলো চলমান অবস্থা আপনারা দেখতেছেন। এখানে গাঁথুনি চলতেছে, লিংটার পর্যন্ত হয়ে গেছে, মাছা লেভেল হয়েছে, মানে টোটালি কাজ মোটামুটি গাঁথুনির কাজ চলতেছে এখন। তো এটা আরেকটি বেডরুম, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিটের মধ্যে। আর যে জানালাগুলো দেখতেছেন, জানালাগুলো সাইজ দেওয়া আছে 4 ফিট বাই 4.5 ফিটের মধ্যে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আসলে আপনাদের চাহিদার আলোকে আমরা সকল সময় ডিজাইন করে থাকি। তো দেখতেছেন এটা অ্যাটাচ টয়লেট, এই অ্যাটাচ টয়লেটটির সাইজ দেওয়া আছে 7 ফিট বাই 4 ফিটের মধ্যে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আপনাদের যে যার যেভাবে চাহিদা আমরা ওইভাবে ডিজাইনগুলো করে দিয়ে থাকি আপনাদের চাহিদার আলোকে। তো দর্শক বন্ধু দেখতেছেন এটা হলো কমন টয়লেট। কমন টয়লেটটি সাইজ দেওয়া আছে 5.5 ফিট বাই 7 ফিটের মধ্যে। অনেক সুন্দরভাবে আমরা বড় সড়ো করে দিয়েছি। আর এখানে আরেকটি বেডরুম, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের মধ্যে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সকল ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। তো এটি হলো কিচেন রুম। কিচেন রুমটি সাইজ দেওয়া আছে 8 ফিট বাই 10 ফিটের মধ্যে। অনেক সুন্দরভাবে আমরা সাজিয়ে দিয়েছি। অনেকে চাচ্ছেন এরকম একতলা, দুইতলা এবং তিনতলা, চারতলা সহকারে বাড়ির ড্রয়িং ডিজাইন করতে, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। এটি আরেকটি বেডরুম, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের মধ্যে। এই জানালাগুলো সেম সাইজ দেওয়া আছে, আর মেন ডোরগুলোর সাইজ দেওয়া আছে 7 ফিট বাই 3.5 ফিট। আর যে ব্যালকনির এবং কি টয়লেটের যে ডোরগুলো আছে এগুলো দেওয়া আছে 2.5 ফিট বাই 7 ফিট। আর যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে আপনার 28 থেকে 29 লক্ষ টাকার মধ্যে কমপ্লিট হবে।